X এর উপরে কি শর্ত আরোপ করলে এত এত অসীম ধারাটির অসীমতক সমষ্টি থাকবে এবং সেই সমষ্টি নির্ণয় করো। এই ধরনের একটা প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট থাকবেই একটা সৃজনশীলের চার মার্কে, এবং এই অধ্যায় থেকে একটা সৃজনশীল থাকে। তো এই ধরনের অঙ্ক যদি থাকে, একই সিস্টেমে যতই অঙ্ক থাকুক না কেন একই প্যাটার্নের অঙ্ক এবং একই সিস্টেমে সলিউশন করা যায়। সর্বপ্রথম আমাকে কি করতে হবে, যে দেওয়া আছে প্রদত্ত ধারাটি লিখতে হবে। দেওয়া আছে প্রদত্ত ধারাটি আমি এখান থেকে ধারাটি আগেই লিখে নিচ্ছি যাতে করে ভিডিওটি লং না হয়। পরবর্তীতে যার প্রথম পদ, প্রথম পদ হচ্ছে এই যে এই ধারাটার প্রথম পদ এত, তো প্রথম পদ a equal to one divided by x plus one. এবার ধারাটার সাধারণ অনুপাত, এর আগে যে ভিডিওটি করছিলাম সেই ভিডিওটিতে আপনাদেরকে দেখিয়ে দিয়েছিলাম যে একটা অসীমতক সমষ্টি হওয়ার জন্য আর এর মান অবশ্যই অনের চেয়ে ছোট হইতে হবে। তো আর এর মানটা কি? আর এর মানটা হচ্ছে এই প্রদত্ত ধারার সাধারণ অনুপাত। তো এখানে সাধারণ অনুপাত বের করার জন্য এই দ্বিতীয় পদকে প্রথম পদ দ্বারা ভাগ করতে হবে। তো দ্বিতীয় পদ এখানে আছে one divided by x plus one whole square, আর প্রথম পদ রয়েছে one divided by x plus one. তো এখান থেকে আমরা যদি এটাকে ভগ্নাংশ ভাগ আকারে থাকলে গুণ দিয়ে উল্টে যাবে। তো এখান থেকে কি হবে, ওয়ান ডিভাইডেড বাই উপরের যে ভগ্নাংশ আছে সেটা যেরকম আছে সেরকমই থাকবে, ভগ্নাংশ জাস্ট এই নিচের ভগ্নাংশটা উল্টে যাবে। তো এখান থেকে কাটাকাটি করলে আমাদের হবে কি one divided by x plus one. এটা হচ্ছে এটার হচ্ছে সাধারণ অনুপাত। এখন এই ধারাটার অসীমতক সমষ্টি থাকার জন্য যে শর্তটা দরকার সেটা লিখতে হবে। এখন ধারার অসীমতক সমষ্টি থাকার জন্য ধারার অসীমতক সমষ্টি তখনই হবে যখন একটা শর্ত, অর্থাৎ মাইনাস ওয়ান, এটা প্রথমে আর মডুলাস গ্রেটার দেন, অর্থাৎ ওয়ানের চেয়ে আর এর মানটা ছোট হবে। এটার অর্থাৎটা হচ্ছে অর্থাৎ অর্থাৎ minus one greater than r greater than one, এই শর্তটা থাকতে হবে। অর্থাৎ এই শর্তটা যদি থাকে তাহলে আমাদের কি করতে হবে, যে এখানে ধারাটার অসীমতক সমষ্টি আছে। সো এখন এক্স এর উপরে কি শর্ত আরোপ করে, অর্থাৎ এই এক্স এর শর্তটা আমাদের আগে বের করতে হবে। এখন এখান থেকে আমাদের এই যে আর এর মানটা আমরা যেটা বের করছিলাম সেই আর এর মানটা আমরা এখানে বসিয়ে দেব। এখন মাইনাস ওয়ান, আর আর এর মান আমরা বের করছিলাম one greater than one divided by one divided by x minus one greater than one. এখন এখান থেকে আমরা এই পক্ষটা নিয়ে একটা এক্স এর মান বের করব, আবার এখান থেকে এই পক্ষটা নিয়ে একটা এক্স এর মান বের করব। তো দেখেন এখন minus one greater than one divided by x minus one. এখন এটাকে আমরা বিপরীতকরণ করব। বিপরীতকরণ করলে কি হবে, অর্থাৎ হর লব হয়ে যাবে, লব হর হয়ে যাবে। তো এখান থেকে এইটার নিচে যেহেতু ওয়ান আছে, দেখেন বিপরীতকরণ করার সাথে সাথে এবং এই চিহ্নটা এই চিহ্নটা ঘুরে যাবে, বিপরীতকরণ করার সাথে সাথে গ্রেটার দেন চিহ্নটাও ঘুরে যাবে। তো দেখেন এরকম হয়ে যাবে। আমরা সাইড নোট লিখে দেবো বিপরীতকরণ করে।
বিপরীতকরণ করে দিলাম। এবার আমরা ক্যালকুলেট করে এখান থেকে এক্স এর মানটা বের করবো। এবার দেখেন এখানে আমাদের এক্স এর সাথে এই যে ওয়ানটা আছে, ওয়ানটাকে ফিনিশ করার জন্য আমরা কি এই ওয়ানটা প্লাস আছে এই সাইডে আসলে মাইনাস হয়ে যাবে। তো দেখেন এখানে মাইনাস টু, অতএব এক্স এর মানটা কি দাঁড়ালো এই যে এটা। আর দ্বিতীয় যে পার্টটা, সেই পার্টটা আবার এই অংশটা নিয়ে আমরা করব। এই অংশটা এই অংশটা নিয়ে যখন আমরা করব, দেখেন আবার x plus one greater than one, এটাকে আবার বিপরীতকরণ করবো। বিপরীতকরণ করলে কি দাঁড়াবে, সেম একই রকমের চিহ্নটা ঘুরে যাবে, এই চিহ্নটা ঘুরে যাবে আর সাইড নোট আমরা লিখবো বিপরীতকরণ করে, বিপরীতকরণ। এখান থেকে আবার এই ওয়ানটাকে আমরা পক্ষান্তর করে দেবো। দেখেন এটা প্লাস আছে মাইনাস হয়ে যাবে, অতএব এক্স এর এখানে জিরো বের হবে। অর্থাৎ এক্স এর উপরে এই দুইটা শর্ত যদি আরোপ করে তাহলে ধারাটার অসীমতক সমষ্টি আছে। অর্থাৎ এতটুকু আপনারা বুঝছেন কিনা সেটা বলেন। নির্ণয় এক্স এর শর্ত আমরা কি পেয়েছি, এই দুইটা আমরা নির্ণয় শর্তটা পেয়েছি। এবার আমরা কি করব, যে অতএব ধারার প্রদত্ত ধারার অসীমতক সমষ্টি আছে, পরে অসীমতক সমষ্টি আমরা এই যে আর এর মানটা যেটা পেয়েছিলাম অসীমতক সমষ্টির সূত্রটা ব্যবহার করে আমরা অসীমতক সমষ্টি, অতএব প্রদত্ত ধারার অসীমতক সমষ্টি, অতএব অসীমতক সমষ্টি S infinity equal to A divided by one minus R. এখন আমরা এখানে জাস্ট এর স্থানে আমরা এই যে ধারার প্রথম পদটা যেটা বের করেছিলাম এটা আমরা বসিয়ে দেব। এর জায়গায় one divided by x plus one R one minus আর এর জায়গায় আমরা এই মানটা আর এর এই যে এই মানটা আমরা আর এর মানটা বসিয়ে দেব। এখন আমরা এই নিচের ইয়াটাকে লসাগু করব, লসাগু করলে দাঁড়াবে এক্স প্লাস ওয়ান আর এখানে x plus one minus one. এবার one divided by x plus one আর নিচে থাকবে x divided by x plus one. এখন ভগ্নাংশ ভাগাকারে থাকলে গুণ দিয়ে উল্টে যায়, আমরা সবাই জানি। সো ভগ্নাংশ ভাগাকারে গুণ দিয়ে আমরা উল্টাই দিলাম। এখন এখানে আমরা যখন কাটাকাটি করব তখন অবশ্যই ব্র্যাকেট দিয়ে কাটাকাটি করব। ওয়ান ডিভাইডেড বাই এক্স, অর্থাৎ নির্ণয় অসীমতক সমষ্টি হচ্ছে ওয়ান ডিভাইডেড বাই এক্স, এটাই হচ্ছে আমাদের কি অ্যান্সার। প্রচুর পরিমাণ গরমের ভিতরে আপনাদের জন্য এভাবে সহজ ম্যাথগুলো আপনাদেরকে সলিউশন করে দেওয়ার চেষ্টা করি, আপনারা অবশ্যই সাপোর্ট করবেন আর ভিডিওটি দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ।